বন্ধুরা, ফেলে দেওয়া কলার খোসা না ফেলে বাড়িতে এইভাবে ব্যবহার করলে তোমাদের লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে। নমস্কার বন্ধুরা, Mithu Skin & Hair বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা কলা খোসা বা কলা খাওয়ার পর যে খোসাটা ফেলে দেই, সে খোসাটা তোমরা যদি না ফেলে এইভাবে ব্যবহার করো, এতে তোমাদের অনেক টাকা বেঁচে যাবে আর এতে তোমাদের স্কিনটা খুব ভালো থাকবে। স্কিনের যত রকম সমস্যা বা বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া, সেটাও কিন্তু দূর করবে এই কলার খোসা। সবার প্রথমে একটা কলা এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নেবে। ছাড়িয়ে নেওয়ার পর কিন্তু এখানে কলাটাও আমি নিয়েছি আর খোসাটাকেও আমি দুটো জায়গাতে ভাগ করে নিয়েছি। কলার খোসার মধ্যে একটা অয়েল থাকে, যার ফলে কলার খোসা ব্যবহারে আমাদের স্কিনের মধ্যে যত রকমের দাগ স্পট যাই থাক না কেন সেগুলো কিন্তু দূর করবে, স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। আমি এখানে কলার খোসা আর কলাকে দুটোকে দুভাগে ভাগ করে নিয়েছি। এরপর প্রথম ভাগে আমি কলার খোসার মধ্যে দিচ্ছি বাড়ির গাছের অ্যালোভেরা জেল। তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। দিয়ে ভালো করে কলার খোসার মধ্যে এটাকে ভালো করে মিশিয়ে রেখে দাও। আর এটা এইভাবে ব্যবহার করলে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর করবে, স্কিনটাকে ফর্সা, উজ্জ্বল, চকচকে ও টান টান করতে ভালো বা খুব ভালো কাজ করবে। আমি কিন্তু এখানে কলার খোসার মধ্যে কিন্তু আমি এখানে অ্যালোভেরা জেল দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এরপর কিন্তু আমি দিলাম এখানে চিনি। তোমরা চাইলে চিনিকে পেস্ট করে দিতে পারো। আমি এখানে গোটা চিনি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে এইভাবে অ্যালোভেরা জেল, কলার খোসা আর চিনি এইভাবে একসাথে ভালোভাবে মিশে যায়। এটা তোমরা রাতে কিন্তু ঘুমোতে যাওয়ার আগেই তোমরা এই প্যাকটা তোমরা ব্যবহার করবে। এটাকে ভালো করে কলার খোসার মধ্যে চিনি, অ্যালোভেরা জেল মিশিয়ে নাও। তারপর এদিকে কলাটাকে তোমরা চামচের সাহায্যে ভালো করে এইভাবে মিশিয়ে নাও বা হাত দিয়েও তোমরা এটাকে ভালো করে এইভাবে মেখে নাও, যাতে এটা তোমাদের ব্যবহার করতে খুব সুবিধা হবে। আর কিন্তু এখানে আমি অল্প করে দিলাম একটু শ্যাম্পু পাতা।
শ্যাম্পু পাতা ব্যবহার করে আমাদের মুখের মধ্যে বা এক্সট্রা যে ময়লাটা থাকে সেটাকে কিন্তু উঠে বা তুলে দেবে। আর দিলাম বন্ধুরা কস্তুরি হলুদ। তোমরা সব সময় কস্তুরি হলুদ নেওয়ার চেষ্টা করবে, কিচেনে হলুদটা তোমরা কখনো নেবে না। কস্তুরি হলুদ বা হলুদ কিন্তু আমাদের স্কিনের মধ্যে যেমন ব্রণ থেকে ব্রণ দাগ ভালো করবে, তেমন কিন্তু স্কিনের একটা ভালো অ্যান্টিফাঙ্গাল অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করবে। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নাও, দেখবে খুব সুন্দর একটা প্যাক কিন্তু রেডি হয়ে গেছে। আর বন্ধুরা এখানে দিলাম আমি প্যারাশুটের নারকেল তেল। নারকেল তেল ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ, মেচে দাগ, সানস্ট্যান পিগমেন্টেশান যেমন দূর করবে, তেমনই কিন্তু আমাদের স্কিনের ভালো একটা ময়শ্চারাইজারের কাজ করবে। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু বন্ধুরা এখানে দিলাম আমি অ্যালোভেরা জেল। তোমরা এখানে বা তোমরা যে অ্যালোভেরা জেল ব্যবহার করো তোমরা সেটাই দাও। আর এখান থেকে অ্যালোভেরা জেলটা বের করতেও খুব সুবিধে। তোমরা এইভাবে দু সাইডটা কেটে নেওয়ার পর মাঝখানে পাতাটা বের করে দেওয়ার পর তারপর তোমরা এখান থেকে অ্যালোভেরা জেলটাকে তোমরা বের করে নাও। অ্যালোভেরা ব্যবহারে বা অ্যালোভেরা জেল ব্যবহার করে কিন্তু আমাদের স্কিনের একটা ভালো দেখবে anti ageing, fine line, dark circle, dark স্পটের মতন কালো দাগ কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেখবে খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। আর এটা তোমাদের ব্যবহার করতেও খুব সুবিধে হবে। সবার প্রথমে তোমরা এটা যখনই ব্যবহার করো বন্ধুরা, সবার প্রথমে কিন্তু নর্মাল জল দিয়ে স্কিনটাকে তোমরা ধুয়ে নাও, ফেস ওয়াশ দিয়ে ধোয়ার কোনো দরকার নেই। তারপর এখানে প্রথমে যে আমি কলার খোসার মধ্যে আমি চিনি অ্যালোভেরা জেল দিয়েছিলাম, এরপর এটাকে ফার্স্টে তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেওয়ার পর কিন্তু এইভাবে কলার খোসাটা দিয়ে পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে এইভাবে লাগিয়ে বা মাসাজ করে নাও। দেখবে যখন তোমরা কলার খোসার মধ্যে গোটা চিনি বা পেস্ট চিনি দাও আর অ্যালোভেরা জেল যখন দেবে, তাতে কি হবে, চিনিটা খুব সুন্দরভাবে কিন্তু গলে যাবে।
যাতে তোমাদের ব্যবহার করতে খুব সুবিধা হবে। আর বন্ধুরা, তোমরা কিন্তু চিনিকে কখনো গোটা চিনি স্কিনের মধ্যে বা লাগিয়ে জোরে জোরে ঘষে মাসাজ করবে না, এতে আমাদের স্কিনটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। তো তোমরা যখনই স্কিনের মধ্যে চিনি অ্যাপ্লাই বা ব্যবহার করবে, কোনো প্যাকের মধ্যে দিয়ে দিলে দেখবে ওটা ভালোভাবে গলে যাবে, বা চাইলে তোমরা চিনিটাকে পেস্ট করে দাও। তারপর এটা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট মতন পুরো মুখের মধ্যে মাসাজ করে নাও। তারপর একটা শুকনো টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। আর এটা কিন্তু তোমরা চাইলে হাতে পায়ের মধ্যেও কিন্তু লাগাতে পারবে, খুব ভালো কাজ দেবে। মুখটাকে ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা এইভাবে হাত দিয়ে খুব সুন্দর করে মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও। বন্ধুরা, তোমরা যেমন নামি দামি ফেসিয়াল করো, ফেস প্যাক করো বা পার্লারে যাও, অনেক টাকাই খরচা করো, সেগুলো যদি না করে বাড়িতে বসে এই সামান্য বা ফেলে দেওয়া কলার খোসা তোমরা এইভাবে আর কলাটাকে তোমরা এইভাবে ব্যবহার করো না, নামি দামি ফেসিয়াল ফেস প্যাক তো তোমরা ভুলে যাবে। ঝুলে যাওয়া স্কিনটা হবে টান টান, তোমার বয়স যাই হোক না কেন স্কিনের মধ্যে দাগ স্পট দূর হবে। তোমাকে কিন্তু সব সময় অল্প বয়সীদের ত্বকের মতন মনে হবে, স্কিনটা হবে দাগহীন ধবধবে ফর্সা চকচকে টান টান ত্বক। এটা মেখে নেওয়ার পর বন্ধুরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। আর 10 থেকে 15 মিনিট রেখে দেওয়ার পর কিন্তু হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে তোমরা আবারও একবার এইভাবে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। এইভাবে যদি তোমরা বাড়িতে বসে এইভাবে কলার খোসার কলা এইভাবে ব্যবহার করো না, স্কিনটা তো ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হবে, তেমনই কিন্তু বয়সের আগে স্কিনটা ঝুলে যাওয়া বা বন্ধুরা যাই হোক না কেন তোমাকে সবসময় কিন্তু অল্প বয়সীদের ত্বকের মতন বা দাগহীন ধবধবে ফর্সা উজ্জ্বল ত্বক হবে। এটা মেখে নিয়ে তোমরা এইভাবে পুরো মুখের মধ্যে রেখে দিয়ে 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেওয়ার পর বন্ধুরা নর্মাল জল নিয়ে স্কিনটাকে তোমরা এইভাবে আলতো করে মাসাজ করে নেওয়ার পর তারপর বন্ধুরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। দেখবে একদিনে একবার এইভাবে ব্যবহার করলে স্কিনটা তো হবে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান, তেমন কিন্তু মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। আর বন্ধুরা সবার প্রথমে এক টুকরো কলার খোসা রেখে দাও, তার মধ্যে অল্প করে একটু প্যারাশুটের নারকেল তেল নাও, নিয়ে এইভাবে স্কিনের মধ্যে জাস্ট এইভাবে করে লাগিয়ে নাও, দেখবে একটা ভালো ময়শ্চারাইজারের কাজ করবে। আর এটা তোমরা সারারাত্রি রেখে দেবে। আর বন্ধুরা, যদি তোমাদের মনে হয় এটা রাখতে তোমাদের অসুবিধা হবে, তাহলে তোমরা এটা মেখে নিয়ে 1 থেকে 1.5 ঘন্টা তোমরা রেখে দাও, বা তাছাড়া চাইলে 10 থেকে 15 মিনিট বা একটু বেশিক্ষণ রেখে দাও। তারপরে নর্মাল জল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও, আর তোমাদের আর ময়শ্চারাইজার মাখার প্রয়োজন হবে না।